ভাই আমি এখন আছি হচ্ছিল পদ্মা সেতুর টোল প্লাজার এই পাশে আর কি, টোল দেওয়ার পরে আমি আর কি আসছি। এখন সমস্যা হচ্ছিল আমার যখন এটা দিছে এটা দিছে এটা দেওয়ার পর এখানে বাজতে হলো চোদ্দোটা বাউান্ন, মানে হচ্ছিল দুইটা এই বাউান্ন, কিন্তু তখন আমার ঘড়িতে বাজতেছিল চোদ্দোটা সাতান্ন, ঠিক আছে। তা আমি জাস্ট এইখান থেকে মোটর সাইকেল মানে পাঁচ সেকেন্ড লাগছে আমি আসছি। এখন বিষয় হচ্ছে যে এই শালারাই যাতে টাকা মারে, কেমনে মারে, যে যে আমার আর একজনের টিকিট দিছে, অনেক ভাই আছে মানে এ ওরা যে কাজটা করে যে টাকা দেওয়ার পরে মোটর সাইকেল টানতে চলে যায়, ওরা করে কি ওই টিকিটটা বা আমাদের যে যে পদ্মা সেতু যে টোলটা আছে এই টোলটা আর কি ওরা নেয় না। না নেওয়ার কারণে কি হয় যে আমরাও তো সবাই রানিং এ থাকি, রানিং এ থাকার কারণে কি করে ওরা এই যে যে এটা কাটছে কিন্তু বাহান্নতে, বাহান্নতে যে গাড়িটা গেছে ওই গাড়িটা এই কি করছে যে এই স্লিপটা না নিয়ে চলে গেছে। পরবর্তীতে কি করছে চুদির ভাই সালটা আমার ধরাই দিছে। এখন এই জায়গায় আমি আসছি, এখন আসার পর যদি আমি আবার ফেরত নিয়ে যাই তাহলে তোরা বলবে যে ভাই আপনি তো অনেক আগে গেছেন, হ্যান ত্যান কত ধরনের দানায় পানায় কত কিছু বলবে, ঠিক আছে, মানে অনেক কিছু ক্যাসাল পারবে, এর জন্য আর ক্যাসাল পারলাম না। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যারাই মোটর সাইকেল নিয়ে পদ্মা সেতু দেয় পার হবেন আর কি, টোল দিয়ে পার হবেন, তখন অবশ্যই কয়টা বাজে, কত মিনিট কত সেকেন্ড এই জায়গায় লেখা থাকে, ঠিক আছে। এই টোকেনটা নেওয়ার সময় অবশ্যই এই টোকেনে দেখবেন যে কয়টা বাজে এবং আপনার মোবাইলে কয়টা বাজে, এটা মিলিয়ে দেখবেন, তাহলে আর হয়তো ওরা এই সিঙ্কের যে ইটা করে সমস্যাটা করে এটা করতে পারবে না। মানে আমি এই জিনিসটার ই হলাম, মূলত আমার তো একশো টাকা তো আমার দিতেই হবে, কিন্তু এই সরকার কি এই টাকাটা কিন্তু এই সরকারের খাতে গেল না, এই শালারা কিন্তু এই টাকাটা মাইরে দেয়, ঠিক আছে। আমি দেখেন ভালোভাবে দেখেন বিষয়টা, এই জিনিসটা এই জায়গায় এসে আর কি আবিষ্কার করলাম। এই আমার পিছে হচ্ছে টোল প্লাজা, ওই যে পদ্মা সেতুর টোল প্লাজা। আমি মোটর সাইকেলের লেন্দা আসছি, এই শালার আর কি এই জিনিসটা আমার সাথে করছে। তা ভাই আপনাদের কাছে অনুরোধ, যারাই হচ্ছে পদ্মা সেতু পার হবেন অবশ্যই পার হওয়ার সময় যে আপনার যে টোকেনটা দিবে টোকেনের সময় দেওয়া থাকে, ওই সময় কাটছে কিনা নাকি অন্য কারোটা দিয়ে দিছে এটা অবশ্যই দেখবেন। যদি দেখেন না যে আপনি ওই যাতে আপনার ঘড়িতে যদি দেখেন যে দুইটা বাজতেছে, যদি ওরা দুইটার সময় যদি এটা দেয়, এখানে লেখা থাকবে যে দুইটা বাজে, তাহলে ভাববেন যে না আসলে ঠিক আছে, তাহলে আর চুরি চামারি কর না। আর যদি দেখেন যে আপনার ঘড়িতে বাজে দুইটা, এই জায়গায় পাঁচ মিনিট দুই মিনিট ই আছে, লস টাইম দেওয়া আছে, তাহলে ভাববেন যে ওরা এই জায়গায় একটা গ্যাপলা করছে। মূলত হচ্ছে মানে আমরা যারা পার হয়ে যাই, রানিং এ পার হয়ে যায় টাকা দিয়ে ভাই লাগবে না, ওরা কয় কয় জিনিসটা আর ফেলায় না, রাইখে দেয়, ঠিক আছে। ওরা পরবর্তীতে কি করে এই শালারা এই টাকাটা নেয় এবং পরবর্তীতে যে আমার মতো বুকাচোদা পাবলিক যারা আছে ওদের এই টিকিটটা ধরাই দেয়, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এটা যদি এই পদ্মা সেতুর মানে কোনো কর্তৃপক্ষের চোখে পড়ে, আমি এই টিকিটটা রাইখে দেবো। আজকে ডেট হচ্ছিল এগারো এগারো দুই হাজার পঁচিশ। তাহলে অবশ্যই এখানকার যে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক দিবেন এবং আমি কয়টায় পার হয়েছি ওইটাও চেক দিবেন এবং আমার হাতে এই যে এটা ধরাই দিছে এটাও চেক দিবেন, ঠিক আছে? এবং এই সময়ে কয়টা বাজে, আমি দুইটা সাতান্নর দিক, ছাপ্পান্ন সাতান্নর দিক আর কি এই জায়গায় আসছি। ওই জায়গাতে আসতে আমার সর্বোচ্চ পাঁচ সেকেন্ড লাগছে। আইসে ঘড়ি বাইর করছি, দেখি যে দুইটা সাতান্ন বাজে। আর ও যে টিকিটটা দিছে এটা হচ্ছে চোদ্দটা বাহান্ন বাজে, মানে দুইটা বাহান্ন বাজার আমার টিকিটটা দিছে। এই প্রায় পাঁচ মিনিটের ডিফারেন্স। তাহলে অবশ্যই এই জায়গা চুরি করছে। পদ্মা সেতুর যারা কর্তৃপক্ষ আছে, যে আমার ভিডিও যদি কোনো ভালো লোকের কাছে পড়ে থাকে অবশ্যই আপনি এটা প্রতিহত করবেন এবং ব্যবস্থা নেবেন। এবং আমি এই টিকিটটা রাইখে দিতেছি সাক্ষ্য হিসেবে, এবং অবশ্যই আমারে পাবেন, খুঁজে পাবেন। আমার নাম্বার আমি বলে দিতেছি zero one double seven nine six two zero five four seven. এবং অবশ্যই আমি ভিডিওটা আপলোড দিব ফেসবুকে যাওয়ার পরে, এবং অবশ্যই আমি আশা করবো যে আপনারা শেয়ার দিবেন, যার কারণে যে আমরা যে ট্যাক্স দিই, ট্যাক্স যাতে কোনোভাবে যেন অন্য কারো পকেটে, কোনো সিভিল ব্যক্তির পকেটে যেন এই টাকাটা যেন না যায়, এই টাকাটা যেন সরকার পায়। এটুকুই ভাই আপনাদের কাছে আবদার ভাই। আল্লাহ হাফেজ।